SNRJH, the fun spot, just for entertainment.
Subscribe this channel.
এই লটারি, 10 টাকা দিয়ে 50 কোটি। আসেননি কোনো ভাগ্যবান ব্যক্তি? একবার লটারি কিনলে হইয়া যাইবেন কোটিপতি।
আরে মামা, তুমি ফার্স্ট প্রাইজ পেয়ে গেছো, 10 লক্ষ টাকা। 10 লক্ষ।
ইয়াহু, এবার আরে বড় লোক অনেকদিন কে আটকায় সামু।
এই লটারি,
লটারি হলো। ভাই, আর একখান দেন।
কাকু, আপনি সঠিক জায়গায় চলে আইছেন। আজকে আপনি কোটিপতি হইবেনি। দেন 10 টাকা দেন।
মিয়া, এত দাম কিনলাই?
ওরে বেড়া, চান হইল কোটিপতি হইতে, আর 10 টাকার কথা হইনা বুকে ছ্যাপ দেওয়া শুরু করছেন, এটা কোনো কথা?
বাবারে, কোটি টিয়ার স্বপ্ন আছে বুকে, পকেটে টিয়া 8 টাকা আছে। যদি তোর মনে দয়া মায়া থা, তাহলে তোর লটারি কান দিয়ে যা।
মিয়া, ছন্দ তো ভালোই বলতে পারেন, আর একটু হইলে তো কবি হইতে পারতেন। দেন 8 টাকাই দেন।
নে ধর।
কি ভাই, আপনি না মাত্র বললেন আপনার দ্বারা 8 টাকা আছে, তাহলে এটা কি?
আরে বেটা, এটা টাহা না, টাকা, টাকা, বুঝতি?
বাংতি নাই, বাংতি দেন।
কি বিপদ রে, পকেটে 10 টিয়ালা নোট একখান আছে। ইয়ে যদি অনা ইগেরে দি, ইয়ে তো আরো 2 টিয়া হিরে দিত না। আই পকেটে চাই, 1 টিয়ালা, 2 টিয়ালা, 5 টিয়ালা হইসটে সাহায়নি। এলো, 1 টিয়া, 5 টিয়া, 2 টিয়া, হাইসতি।
এমনি আপনি কি লটারির টাকা দিয়েছেন না ভিক্ষা দিয়েছেন? এমনিতেই 50 কোটি টাকার স্বপ্ন দেন, আগে নিজের মনটারে বড় করেন, দেখবেন এমনি বড় লোক হইয়ে যাইবেন। এ আসেনি মহল্লার ওকিন্নি ফকিন্নি, 10 টাকা লটারি কিনা হইয়ে যাইবেন কোটিপতি।
হালাকি এটা আরো উদ্দেশ্য করে কইছে। আচ্ছা যাক, জিগের মনে কই হিগের কোক, আয়ার কামে যাই। কিরে বন্ধু, তোরা আরে এত ভালোবাসিস কেন? আল্লাহ সিপ শিখছ, দে খাই। কিরে বেটা, তোরা তো রাক্ষসের মতো মিঙ্কে হেলাইছ।
আরে দোস্ত, তোলা রাখছিলাম, রাকিব আর হুমায়ুনে খেয়াল আছে।
আচ্ছা, সিপ আছে, সমস্যা নাই।
দেখ কি লইছি বেটা, এই বেলা আঙ্গুরে বড় লোক অনেক দেখ কে টাকা।
সাই বন্ধু,
তুই বেটা কি চাইবি দে আই চাই।
তোরা বেটা মূর্খ, তোরা লেখাপড়া জানোস, তোরা কি আসাবি দে আইন চাই।
হ্যাঁ ঠিক আছে, তোরা বেগুনি শিক্ষিত, দে আমার আর দে।
ও ঠিক আছে বন্ধু, তোর কাছে থাক। কিন্তু লটারি জিতলে আমরা তো বাগামু কেন বন্ধু?
হরে কে হাইলে আয় একখান বাড়ি করুম।
রে বেটা বাড়ি গাড়ি পরে করিস, আগে তো চা লটারি গান জিতচ্ছি। অঙ্কা তো বিষয়টা এরকম হয়ে গেছে, গাছে কাঁঠাল তুই গোপের তেল দেনির মতন।
না রে বন্ধু, বাংলা সিনেমা অনেক দেখছি, লটারি কিনি বড় লোক হয়ে যেতে, তার মানে আমরাও জিতমু, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ ঠিক আছে, লটারি তো আমরা ইনশাল্লাহ জিতুম। তো ঠিক আছে, জিতলে তো তোরা ভাগ খাইবি।
হ্যাঁ
তো আর দোকানে যাই এখন আরো কিছু খাবা।
বন্ধু আমি মানি ব্যাগ আনি রে।
বন্ধু, হাতে মানি ব্যাগ আছে কিন্তু ভিতর মাল নাই রে।
আর কাছে তো মানিও নাই, ব্যাগও নাই, পকেটও নাই।
হালা গো বাজ্জা, তোর কাছে আছে কি?
বন্ধু আর কাছে দুগা লেসু আর কেলা আছে রে।
এই তোকে গরিব ফকির নিগুলো লোক আইতে আইতে অনায় নিজেই গরিব হয়ে গেছি।
বন্ধু তোর পকেটে না টিয়া আছে, হিয়ান তো আঙ্গুর অনকা খাবা, আর আমরা লটারি জিতলে হিয়ান তো তোরে টিয়া দিয়ে দিমু।
হ ঠিক কইছিস, চল।
হ্যাঁ ঠিক, চল।
না রে, আর পকেটে একটিও নাই, তোরা যা আজ যেতেন না।
এই হালারে চেক কর।
হ্যাঁ ধর।
কিরে তুই না কইছ তোর কাছে বলে এক টিও নাই, তাহলে এটা কি?
হেই বেটা মূর্খ দল গল, আই তো কইছি আমার কাছে একটিও নাই, কিন্তু বেটা 500 টিয়া নোট।
স্মার্ট সাধো না?
আরে স্মার্ট না তো, নিজের অনেক বুদ্ধিমান মনে করে।
এই তুই থাক, আমরা কিছু খাই আই.
হে বেটা, তোরা 8 টিয়া দিয়ে খাবি বেটা, আর নিতে না কেন? হাট আই যাম।
এরে বন্ধু, জলিল যে লোক গে লটারিটা জিতলে আঙ্গুর দিত না।
হরে আরো এরকম মনে হরে।
তুই এক কাম করবি, দোয়ানা যাই সিস্টেমে লটারি কেন হাতে লইয়া লাবি, লই আর দিবি, আর টিয়া লই বেগুনটা ভাগ করে দিমু।
হ্যাঁ ঠিক আছে, হাত।
দে কাপ দে।
হ্যাঁ ঠিক আছে।
কিরে লটারি কই?
সা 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 বালা করে পকেটে সা।
এটা সামু মানি পকেটে নাই আইসা।
বন্ধু তোর লটারি মনে ডরে হলাই গেছে রে।
এই হলানো হলানো বালা করে ফকর চেক করিস।
রে তোর পকেটে তো না লটারি লটারি গন্ধ হয়, তোর পকেট দিয়ে চেক করছাই।
হ্যাঁ এখানে ভালো করে চেক কর।
আলাই চুরি করছে, মনে করছে একলাই বড় লোক হইব।
হ্যাঁ আলাই চোর।
এ হালা, তুই চুপ কর। না রে, ভুল বুঝিচ্ছে, চুরি ন, একনা মজা করছে আর কি তোর লগে।
দে বন্ধু মানুষ, মজা করলে করছো তারি। অন আট বিয়ারে লটারি এনে ডগ হইব, এনে উপস্থিত থাকতে হইব। হাঁটা। রে খেয়াল রাইস, খেয়াল রাইস, কে জিতে।
ব্রেকিং নিউজ, প্রিয় লটারি ক্রেতা ভাই ও বোনেরা, আজকে আমাদের লটারির ফলাফল ঘোষণা করা হবে। হাবুলের ভাই কাবুল, সে জিতে গেল 50 লক্ষ টাকা। তার লটারি কার্ড নাম্বার হচ্ছে 007। আব্দুল জলিল, তার কার্ড নাম্বার হচ্ছে 420, সে কোনো কিছুই জেতেনি। আজকে এই পর্যন্তই খবর শেষ, দেখা হবে নতুন কোনো আজাইরা নিউজ নিয়ে। ধন্যবাদ।
ইস, শালার কচুর জীবন, এত চেষ্টা করলাম হিয়ার লটারি কেন জিততে পারলাম না।
ভাই লটারি জিতি আর না জিতি, কিন্তু আঙ্গো একদিন আজ যা সে মজা হয়েছে রে।
দুস শালার, আজ যা লড়াই গান জিতলে আমি ওগা বাড়ির মালিক থাকতাম।
লটারি দিতি না ভালো হয়েছে রে।
এই বেটা, তুই এই কথা কেন কিনলে কইলি?
কিল্লে কইছি বুঝছ? আজ যদি আমরা লটারি দিতে যেতাম, কালকে দেখতে অনেক বন্ধু শেষ হয়ে গেছে।
আরে বন্ধু তুই ঠিকই কইছ, টিয়া পয়সা হয়ে গেলে বন্ধুরে আর বন্ধু চিনে না। ইয়াল্লাই গরিব আছি ভালো আছি।
হ্যাঁ ঠিক কইছ, চল চল।
আর।